আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অনেক কষ্ট করে এই লাথি মারা গাভীতে এন্টি কিক বার লাগানোর পর আমরা মেশিন দিয়ে সফলভাবে দুধ দহন করতে সক্ষম হয়েছি। এই যে দুধ চলে আসতেছে, এই যে দেখুন। আর এটা হচ্ছে আপনার যশোরের কেশবপুরে, খামারটি যশোরের কেশবপুরে অবস্থিত।
প্রথম দিন একদম।
দুই একদিন খালি অভ্যাস হয়ে গেলে আর এখন আর নড়াচড়া করবে না, এখন ছাইড়া দেন, এখন আর নড়াচড়া করবে না। যখন দুধের প্রেশার থাকবে দুধ আরো তাড়াতাড়ি আসবে।